কুন্দখালি গোপালগঞ্জ গ্রামের সংযোগস্থল ময়রারচক দ্বীপে প্রায় ১৩৫টি পরিবার বাস করেন। এই দ্বীপে যাতায়াতের জন্য কোনো রাস্তা ছিল না। গরমের সময় জমির আল দিয়ে যাতায়াত করতে হতো। বর্ষায় ভরসা ছিল ডিঙি নৌকা। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি একটা স্থায়ী রাস্তার। অবশেষে পথশ্রী রাস্তার প্রকল্পে শুরু হয়েছে ২.৫ কিলোমিটার ঢালাই রাস্তার কাজ। ১ কোটি ৩৪ লক্ষ টাকা ব্যয় তৈরি হবে এই রাস্তা। শুরু হয়েছে রাস্তা জেসিবি দিয়ে রাস্তার মাটি কাটার কাজ। এক মাসের মধ্যে এই রাস্তা সম্পন্ন হবে এমনটাই জানাচ্ছেন এলাকার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল। এই রাস্তা তৈরির কাজে খুশি এলাকার মানুষজন। দ্বীপের ছাত্রছাত্রীরা ও বয়স্ক মানুষরা জানাচ্ছেন, অন্যান্য সময় জমির আল দিয়ে যাতায়াত করলেও বর্ষায় প্রায় ৪-৪ মাস তাদের বাড়িতেই থাকতে হতো। ছোট ছোট ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারতেন না। এই রাস্তা তৈরির ফলে তাদের যা উপকার হচ্ছে তা তারা ভাষায় প্রকাশ করতে পারবেন না, এমনটাই তারা জানান।
কি নাম আপনার?
হরিপদ সরদার।
এই যে রাস্তা হচ্ছে, কতদিন পরে এই রাস্তা?
হ্যাঁ, প্রায় 50-60 বছর আগে থেকে এ রাস্তা তো হয়নি, 50-60 বছর পরে এই রাস্তা মনে হয়েছে। আমি তো 25-30 বছর, আমার বয়সে 25-30 বছর হয়ে আছে, তার আগে আমার বাবা এখানে ফিশারি করেছিল। এই রাস্তা 50-60 বছর পরে হয়েছে। ছেলেপুলে এই রাস্তাটা দেওয়া হয়ে প্রচুর উপকার, যা উপকার হয়েছে এ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। যা মানে ছেলেরা স্কুলে যেতে পারছে না, নদীতে জল উঠে যেত, কিন্তু এই রাস্তাটা হয়ে যা উপকার এ ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না, প্রচুর উপকার হয়েছে। সরকারের আমরা ধন্যবাদ জানাই আমরা ময়রারচকের এই গ্রামবাসীবৃন্দ।
দীপান্বিতা সরদার।
এই রাস্তা হচ্ছে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আগে আমরা বৃষ্টি হলে কাদা মাড়িয়ে মাড়িয়ে স্কুলে যেতাম, অনেক কষ্ট হতো।
এখন
এখন খুব ভালো লাগছে।
রাস্তা হলে কি সুবিধা হবে?
অনেক সুবিধা হবে।
রাস্তা ভালো হয়ে গেলে।
হুম।
এর আগে কি করে স্কুলে যেত?
এর আগে যখন বৃষ্টি হতো কাদা মাড়িয়ে মাড়িয়ে স্কুলে যেতাম।
নদী পার হতে হতো,
হ্যাঁ, অনেক করে জল হতো, এক হাঁটু করে জল হতো।
নদী পার হয়ে যেত,
হুম।
নদী পার হয়ে চলে যেত, তাই তো?
হ্যাঁ।
এই রাস্তা হয়ে গেলে তো পাকা রাস্তা হবে, ঢালাই রাস্তা, ভালো লাগবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, খুব ভালো লাগবে আমাদের।
কি নাম তোমার?
দীপান্বিতা সরদার।
প্রথমে আমরা ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ তার ঐকান্তিক প্রচেষ্টা এবং তারই চেষ্টায় আজকের ভারতবর্ষ স্বাধীনতার পর বিশেষ করে আমাদের কুলতলি ব্লকের মেরিগঞ্জ ২ নম্বর অঞ্চল এবং কুন্দখালী গোদাবর অঞ্চল এবং গোপালগঞ্জ অঞ্চল, এই তিনটি অঞ্চলের সংযোগস্থলে একটা আইল্যান্ড ছিল যেটা ময়রারচক নামে পরিচিত, যেখানে প্রায় 400-450 পরিবার বসবাস করে। দীর্ঘদিন এখানে পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট কিছুই ছিল না, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং তারই নির্দেশে আমরা বিদ্যুৎ ওখানে পৌঁছতে পেরেছি এবং পানীয় জলের ব্যবস্থাও করে দিয়েছি। এবং সাথে সাথে আমরা গতকাল একটা রাস্তার WBSRD এর পক্ষ থেকে আমরা একটা রাস্তা উদ্বোধন করেছি, যে রাস্তার প্রায় 2.5 কিলোমিটার হবে এবং যার আনুমানিক মূল্য হচ্ছে 1 কোটি 34 লক্ষ টাকা। এবং আমরা আগামী দিন আরও যাতে এই দ্বীপটার সাথে সংযোগ করা যায় তার জন্য ব্রিজ করা যায় তার জন্য আমরা চেষ্টা করব।
দক্ষিণ 24 পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।